আজ একটা মূল্যবান কথা বলতে চাই। আপনার হাতের ঘড়ি খারাপ হয়ে গেলে সেটার জন্য আপনি লোক ঠিক করতে পারবেন, কিন্তু আপনার সময় খারাপ হয়ে গেলে সেটার জন্য কোনো লোক ঠিক করতে পারবেন না। আবারও বলছি, আপনার হাতের ঘড়ি নষ্ট হয়ে গেলে সেটাকে ঠিক করার জন্য লোক ঠিক করতে পারবেন, কিন্তু আপনার সময় নষ্ট হয়ে গেলে সেটার জন্য কোনো লোক ঠিক করতে পারবেন না। তোমার নিজের উপর নিজেরই ভরসা করতে হবে, তোমার নিজের উপরে নিজেকেই সময় মতো উঠে দাঁড়াতে হবে। কারো উপরে ভরসা না করে মহান আল্লাহর উপর ভরসা করতে হবে। আর নিজের সময় ঠিক সময়টা ধরে সময় মতো সময়ের কাজটা করতে হবে। যদি তুমি আজ তোমার একটা চাকরির ইন্টারভিউ থাকে সকাল 10টায়, সেখানে ইন্টারভিউ বুট বসবে সকাল 10টায়, সেখানে যদি তুমি অনেক তোমার ধরো চাকরিটা তোমার অনেক প্রয়োজন, তুমি চাকরিটার জন্য সেখানে সিভি জমা দিয়েছো, সেখান থেকে তোমার ডাক এসেছে, সেখানে ইন্টারভিউ শুরু হয়ে গেছে 10টা থেকে, তোমার সেখানে 9:30 পৌঁছানোর কথা, কারণ তোমাকে সিরিয়াল দিয়ে থাকতে হবে, তোমার যে কোনো মুহূর্তে ডাক পড়তে পারে। অনেক দিন কষ্ট করার পরে তুমি যদি সেটুকু পেয়ে থাকো, সেখানে তোমার 10টা বাজে ইন্টারভিউ শেষ হয়ে যাবে। তুমি যদি সেখানে 11টার দিকে গিয়ে উপস্থিত হও, কখনো তোমার চাকরি ইন্টারভিউ দেওয়া হবে না জীবনে, আর কখনো কোনো দিন তুমি চাকরিটাও করতে পারবে না। তাহলে তোমাকে যেরকম সময়ের মূল্য দিতে হবে, সেরকম তোমার জীবনটাকেও ঠিক সময় মতো পরিচালনা করতে হবে। ঘড়ির টাইম যেরকম তিন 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 করে চলছে, সেরকম তোমার জীবনের প্রতিটা পদক্ষেপও তোমার সঙ্গে সেরকম টিং টিং করে চলছে। তাই একটি কথাই বলছি, ঘড়ি নষ্ট হয়ে গেলে সেটাকে মিখার দিয়ে ঠিক করতে পারবে, কিন্তু তোমার জীবনের সময়ের টাইম যদি চলে যায়, সেটাকেই দিয়ে তুমি কোনো মিকার দিয়ে ঠিক করতে পারবে না। সেটাই সত্যি কথা। ঠিক সময়ে ঠিক কাজটা করতে হবে, না করলেই সব কিছু ব্যর্থে যাবে। ঠিক সময়ে ঠিক কাজটা করতে হবে, না করলে সব কিছু বিদায় হয়ে যাবে। তাহলে কি করব আমরা এখন থেকে? ঠিক সময়ে ঠিক কাজটা করার চেষ্টা করব। যদি করি তাহলে সময় এবং কাজ দুটোর মূল্যই পাব। তাহলে কি করব আমরা বন্ধুরা? তাহলে আমরা কি করব? সময়ের দামও দিব, কাজের দামও দিব, ঠিক সময়ের দামটাও দিব, সময় মতো কাজের দামটাও দিব। তাহলে আজ এ কথাই রইল, সময়ের কাজ সময়ে করতে হবে, ঠিক সময়ের মূল্যটা সময় মতো দিতে হবে। তাহলে আজকে এই কথাই রইল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। টাটা।